নমস্কার, কেমন আছেন সবাই? আমি আজ বহুদিন বাদে, বহুদিন নয়, বেশ মাসখানেক হয়ে গেছে বলা যায়, আবার আমাদের ডুয়ার্স ভ্রমণের শেষ পর্ব নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি হচ্ছে আমি বেশি ভিডিও দিতে পারি না, আমার কাছে যা ভিডিও থাকে সেইগুলো এডিট করতে করতেই আমার অনেক দিন সময় লেগে যায়। তো যাই হোক, আমরা আজকে চলে গিয়েছিলাম ডুয়ার্সের 7 পয়েন্টে, 7 পয়েন্ট ঘুরতে গেছিলাম আজকে আমরা। তো প্রথমেই আমরা আজকে যাচ্ছি ডুয়ার্সের শেষ গ্রাম বিন্দুতে। তো যেতে যেতে রাস্তায় এরকম প্রচুর চা বাগান পড়েছে, বেশ ভালো লাগছিল দেখতে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা তুলেই রেখেছিলাম। তো দেখুন আপনাদের ভালো লাগে কি না, আমার তো বেশ ভালো লেগেছে। আমাদের রিসর্ট থেকে বিন্দু যাওয়ার পথ ছিল বেশ অনেকটা, বেশ অনেকটা বলতে মানে অনেকটাই। তার মধ্যে রাস্তার অবস্থাও খুব একটা ভালো ছিল না, মানে ভীষণই খারাপ খারাপ রাস্তা, এত খারাপ রাস্তা যে বলার মতন নয়। সেই খারাপ রাস্তার ভিডিওগুলো আর আপনাদের জন্য করা হয়নি। এত খারাপ রাস্তা পেরিয়ে অবশেষে প্রায় আমরা বিন্দুর কাছ পর্যন্ত এসে পৌঁছতে পেরেছি, তবে এখনও এসে পৌঁছইনি, এখনও বেশ কিছুটা রাস্তা বাকি আছে আসতে। তো প্রায় চলেই আসবো আর কিছুক্ষণ। সামনেই দেখছেন যে কাজ হচ্ছে রাস্তা, এটা তো তবু ভালো রাস্তা, এর থেকেও বহু খারাপ রাস্তা পেরিয়ে আমরা অবশেষে বিন্দুতে এসে পৌঁছেছি। মানে এইখানে এসে যেন মনে হচ্ছিল একটু স্বস্তি পেলাম, এত খারাপ রাস্তা মানে বলার মতন নয়। এইখানে এসে মনটাও বেশ ভালো হয়ে গেছিলো, অ্যাটলিস্ট গাড়ি থেকে আমরা নামতে পেরেছি, এটাই অনেক।
এখানে এসে আরও ভালো লাগার কারণ হলো এই যে সামনে এত সুন্দর নদী বয়ে যাচ্ছে, তার সামনে দাঁড়িয়ে এই যে এত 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 লোক দাঁড়িয়ে সুন্দর নিজের সেলফি তুলছে, কেউ কারোর ফটো তুলে দিচ্ছে, কেউ রিলস বানাচ্ছে, কেউ নদীটারই ফটো তুলছে শুধু। মানে এত ভালো লাগছিল বলার মতো না। ওয়েদার খুব একটা ভালোও ছিল না, খুব একটা খারাপও ছিল না, মানে বেশ রোদ ছিল আর রোদটা বেশ গায়ে লাগছিল। তাহলে চলুন আমরাও একটু নিচে নামি, নিচে নেমে দেখি এত সুন্দর নদীর জল বয়ে চলেছে, সেই জলে একটু পাটা একটু ডুবিয়ে আসি, জলটা নিশ্চয়ই বেশ ঠান্ডাই হবে। তো চলুন, তাতে কি আছে, যাই একটু পাটা ভিজিয়ে আসি। এই যে জলের স্রোতের একটা শব্দ, এই জলের স্রোতের শব্দটাই যেন কি সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল যে বলার মতন নয়। তাহলে চলুন আমরাও এইখানে গিয়ে একটু ফটো তুলি, রিলস বানাই, তবে না হবে আমাদের ঘোরা। এত কষ্ট করে আসা, মানে এত কষ্ট করে আসা বলতে এই এত খারাপ রাস্তা দিয়ে এসে এত দূরে এসে এইখানে এসে একটু ফটোগ্রাফি করব না, তাই কখনো হয় বলুন? তো চলুন আমরাও একটু ফটো তুলি, রিলস বানাই। বিন্দুতে যাওয়ার সময় আমরা হোটেল অ্যাপেল স্টোনে খাবার অর্ডার করে গেছিলাম। তো ফেরার সময়ই সেইখানে এসে লাঞ্চটা আমরা সেরে নিয়েছিলাম। তো এই হচ্ছে সেই অ্যাপেল স্টোন, অ্যাপেল স্টোনের ব্রিজ। এই হচ্ছে সেই অ্যাপেল স্টোন, দেখেছেন পুরো অ্যাপেলের মতন দেখতে। এই হচ্ছে অ্যাপেল স্টোন, আর এর পাশেই রয়েছে হোটেল অ্যাপেল স্টোন। এই যে এখানে একটাই হোটেল।
এখানকার খাবার মোটামুটি ঠিকঠাক, দুপুরে লাঞ্চের জন্য এনাফ, ঠিকঠাক একদম। তাহলে চলুন আমরা এগিয়ে চলি আমাদের নেক্সট গন্তব্যের দিকে।
তোর ভালো লাগলো কি করে? খেতে বসে তো শুয়ে শুয়েই ওই জন্যই ভালো লাগে। আমরা সবাই খেতে গেছি, ও বিছানায় এরকম হয়ে বসে রয়েছে, কাঁপছে তো তখন আবার কাঁদবো। আমরা খেয়ে দিয়ে আসলাম, তারপরে রাতে খেতে যাবি? হ্যাঁ যাবো। কোনো মতন গেছি, করে খেলো, করে চলে আসলো। তো পরের দিন দুপুরে অল্প।
আমাদের নেক্সট স্পট রকি আইল্যান্ডের উদ্দেশ্যে। তো দেখা যাক, দেখুন নিচ থেকে ওই নদীটি বয়ে গেছে সুন্দর, কত সুন্দর লাগছিল দেখতে, তাই না? গাছের জন্য অ্যাকচুয়ালি কিছুই দেখা যাচ্ছে না। অবশেষে আমরা এসে পৌঁছেছি রকি আইল্যান্ডে। তো রকি আইল্যান্ডেও সেই একটু নিচের দিকে নামতে হবে, তবে নদীটা পাওয়া যাবে। তো এখানে এসেও খুব সুন্দর লাগছিল। এখানে এত স্রোত ছিল না, ওখানে যেমন জলের একটা স্রোত ছিল, এখানে সেরকম স্রোত ছিল না জলের। তবে এইখানেও বেশ ভালো লাগছিল। তো এখানেও আমরা কিছু রিলস বানাচ্ছি। তো আমার যে বান্ধবী সে আমাকে রিলস বানিয়ে দিচ্ছিল এখানে।
ভিডিও করছিস না ফটো তুলছিস সেটা বল। তুই শোন, তোর রিলস বানিয়েছে। কে? রিলস কি? এই পাথর থেকে, এই পাথর থেকে ওই পাথরে যাবো না? ওখানটায় বস, ওখানটায় গিয়ে বস। কি বলছিস? ওইখানটায় বসে এই যে, এই যে। কোথায় বসলে কি বলতো, ওদিকটা তো অন্ধকার আছে। তুই নিচটায় বস না। এখানে? হ্যাঁ, এখানে এখানে। তুই ক্যামেরার দিকে না তাকাবি না, বুঝলি? ক্যামেরার দিকে তাকালে আমার ফটো ভালো আসবে না। ভিডিও করছি, তুই ক্যামেরার দিকে তাকাবি না, তুই জলটা নিয়ে না এদিকে ঘুর। এই ক্যামেরার দিকে তাকাবি না, হ্যাঁ? শুধু আমার কথাটা শুনবি। ওই পাটা আগে দে, ওই পাটা আগে দে।
এবার জলটা নিয়ে নিস, তাকাবি না এদিকে। এবার এদিকে ঘুরে, এদিকে এদিকে। এবার একটু বসে ওইদিকে পেছনের দিকে তাকা।
দেখলেন কেমন রিলস বানানো চলছিল? তো এইভাবেই আমরা রিলস বানাচ্ছিলাম। তো এই রিলস বানাতে গিয়ে যে বান্ধবীর কাছে কত বকুনি খেয়েছি আমি। তো যাই হোক, তো চলুন আমাদের নেক্সট স্পটে। নেক্সট স্পট হচ্ছে সামসিং। তো যেতে যেতে মনে হচ্ছে সন্ধে হয়ে আসবে, আমাদের আর বেশি স্পট ঘোরার নেই, তো 7 পয়েন্ট পুরো ঘোরা হবে না। তো যাই হোক, যে রাস্তায় যেতে যেতে এরকম আবারও একটা সুন্দর চা বাগান পড়েছে। চা বাগানটা বেশ বড় আর দেখতেও বেশ ভালো লাগছিল। অবশেষে আমরা সামসিংয়ে চলে এলাম। সামসিংয়ে আস্তে আস্তে ওই যে বললাম না যে সন্ধে হয়ে আসবে হয়তো, দেখুন সূর্য প্রায় ডুবেই গেছে বললে চলে। তো চলুন এইখানটাও আমরা একটু ঘুরে নিই, নিচটাই একটু যাই, পুরো নিচে যাব না কারণ অনেকটাই। তো এখানে একটা চায়ের দোকান আছে, এখান থেকে একটু চা খেয়ে আমরা আর একটু কিছু ফটোশ্যুট বা রিলস বানাবো। বানিয়ে ফটোশ্যুট আর রিলস বানানোটা হচ্ছে ম্যান্ডেটরি। কোথায় ঘুরতে গিয়ে ফটো আর রিলস হচ্ছে মাস্ট, এটা করতেই হবে, এটা হচ্ছে মেন। তো চলুন যাই আমরা। কি অপরূপ সুন্দর লাগছে বলুন। এই যে নিচ থেকে নদীটি বয়ে যাচ্ছে, এত নিচে যাওয়া সম্ভব নয়, তাই আমরা এতটা যাইনি, সামান্য একটুখানি গিয়েছিলাম। তো চলুন দেখি এই জায়গাটা একটু ঘুরে দেখি।
এখানটায় দাঁড়িয়ে এখানে একটা তুলে। চ।
এইখানটায় না রিলস বানাতে গিয়েছিলাম, রিলস বানাতে গিয়ে কিছু একটা পড়ে থাকতে দেখে আমি না ভীষণ ভয় পেয়েছি। ভয় পেয়ে আমি দৌড়ে পালিয়েছি, আর আমি যাব না।
এই মিষ্টি, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, তোর একটা ভিডিও করতে, ভিডিওটা ভালো লাগছে। রিলসের সাথে।
না। সেই রিলসটা যে কবে আপলোড হবে কে জানে। ও কি তুলে দিল?
তাহলে চলুন আমরা রিসর্টের উদ্দেশ্যে রওনা দিই। সন্ধে হয়েই গেছে প্রায়। তো সামনে সামসিং চা বাগান আছে, তো যদি মনে হয় সেখানে দাঁড়াবো, না হলে সন্ধে হয়ে গেলে আর দাঁড়াবো না। তো চলুন যেতে থাকি আমরা। দেখেছেন কি ভাগ্য আমাদের, বললাম না সন্ধে হয়ে গেলে আর দাঁড়াবো না, সোজা রিসোর্টের দিকে রওনা দেব। তো এখানে এসেই আমাদের গাড়িটি খারাপ হলো, চাকাটা পাংচার হয়ে গেল। তো নেমে যখন পড়েছি তো চলুন চা বাগানটা একটুখানি ঘুরে দেখি। বেশ সন্ধে নেমে এসছে, এই সময় চা বাগানটা দেখতে না খুব সুন্দর লাগছে, অপরূপ সুন্দর লাগছে। তো আমরা এখানে কিছুটা ঘুরে দেখি। তাহলে চলুন আমাদের এই ডুয়ার্স ভ্রমণের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে আমরা কিছুটা ঘুরে দেখি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।